SparkOfImaan presents, মানুষ আছে, মনুষ্যত্ব নেই। Light up your soul with Imaan. বন্ধুরা, SparkOfImaan এ আপনাকে স্বাগতম। আপনার হৃদয়ের আলো জ্বালাতে আমাদের সঙ্গে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং শেয়ার করুন। আজকের আলোচনা, মনুষ্যত্বের মৃত্যু, মানুষ আছে, মনুষ্যত্ব নেই। একটা সময় ছিল, মানুষের মুখে সত্য ছিল, চোখে ছিল মায়া, কথায় ছিল শান্তির ছোঁয়া। কিন্তু আজ চোখ আছে, কিন্তু করুণা নেই। হাসি আছে, কিন্তু ভালোবাসা নেই। মানুষের ভিড়ে মানুষ হারিয়ে গেছে। আল্লাহ বলেন, তোমরা পরস্পরের প্রতি দয়ালু হও। আল কোরআন সূরা আল ফাতহ, আয়াত 29। আজ সেই দয়াটা কোথায়? বাবা মা কাঁদে, সন্তান দেখে না। পথে ভিখারি মরে, মানুষ পাশ কাটিয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দয়া করে না, তার প্রতি দয়া করা হবে না। বুখারী ও মুসলিম। কি ভয়ঙ্কর বাস্তবতা! আমরা আজ মানুষ হয়েও রোবটের মতো বাঁচছি। আমাদের মুখে কথা, কিন্তু হৃদয়ে অনুভব নেই। এক সময় সন্ধ্যা মানেই ছিল একসাথে বসে গল্প, দোয়া, ভালোবাসা। আজ কি দেখি? প্রত্যেকে নিজের ফোনে ডুবে, একই ছাদের নিচে চার দেয়াল, কিন্তু হৃদয়ের দূরত্ব মাইলের পর মাইল। কোরআন বলে, তোমাদের পরিবার হল তোমাদের পরীক্ষাস্থল। সূরা আত তাগাবুন, আয়াত 15। আর আমরা সেই পরীক্ষায় প্রতিদিন ব্যর্থ হচ্ছি। এই পৃথিবী কি একদিন মানুষের চেহারায় রোবটদের ভরে যাবে, যেখানে থাকবে না কান্না, মায়া, দয়া, থাকবে শুধু ঠান্ডা দৃষ্টি আর আত্মিক অন্ধকার? হাদিসে আছে, মানুষের অন্তরগুলো একসময় হবে শয়তানের আস্তানা। তারা চামড়া ও শরীরে মানুষ হবে, কিন্তু হৃদয় পশু তিরমিই। আমরা কি সেই ভবিষ্যতের পথে হাঁটছি না? ভাই ও বোনেরা, মানুষ হওয়া সহজ, কিন্তু মনুষ্যত্ব ধরে রাখা কঠিন। আমরা যেন আল্লাহর তৈরি আশরাফুল মাখলুকাত এর মর্যাদা ফিরিয়ে আনি। আল্লাহ বলেন, আমি মানুষকে সৃষ্টির সেরা রূপে সৃষ্টি করেছি। সূরা আত-3, আয়াত 4। তাহলে কেন আমরা সেই রূপকে নিজের হাতেই নষ্ট করছি? আজ থেকেই শুরু হোক দয়া, মমতা, ক্ষমা ও ভালোবাসার বিপ্লব। সাবস্ক্রাইব করুন SparkOfImaan, like দিন, শেয়ার করুন, যেন এই বার্তা পৌঁছে যায় প্রতি ঘরে, প্রতি হৃদয়ে। তোমরা মানুষ হও, মনুষ্যত্ব রক্ষা করো, তবে এই পৃথিবী আবারও সুন্দর হয়ে উঠবে।